আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে, কারণ আজ আমি আপনাদের জানাবো কিভাবে বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করে কিনা। কিন্তু তা জানার আগে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওর মাঝেই আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করি। সাইকোলজি বলছে, একজন মহিলা মাত্র কয়েক মিনিটে কোনো পুরুষের কথা বলার ভঙ্গি এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝে নিতে পারে যে তার আসল উদ্দেশ্য কি, সে তাকে সম্মানের চোখে দেখছে নাকি অন্য কোনো দৃষ্টিতে। যদি আপনি জানতে চান যে যাকে আপনি ভালোবাসেন সেও কি আপনাকে একইভাবে মনে রাখে, তাহলে কিছু সময়ের জন্য নিজেকে তার বিশ্ব থেকে দূরে রাখুন। দূরত্বই আপনাকে সত্যতা দেখিয়ে দেবে, হয় সে আপনাকে মিস করবে, নয়তো তার নীরবতা আপনাকে সব বলে দেবে। মনে রাখবেন, সত্যিকারের সম্পর্কে প্রতিদিনের উপস্থিতির দরকার হয় না, বরং কিছু দূরত্ব সেই সম্পর্ককে আরও গভীর করে তোলে। আপনি যদি কারো জীবনে গুরুত্বপূর্ণ হন, তাহলে আপনার অনুপস্থিতিও সেখানে অনুভূত হবে। আত্মসম্মানকে চিনে রাখুন। নিজেকে এতটাই ভালোবাসুন যে কেউ আপনাকে হালকাভাবে নিলে আপনি নিজেই পিছিয়ে আসতে পারেন। সাইকোলজি অনুযায়ী, যখন আপনি নিজের সাথে কথা বলেন, তখন শুধু চিন্তা করছেন না, বরং আপনার মস্তিষ্ককে প্রশিক্ষণ দিচ্ছেন। এই অভ্যাস আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং আপনার মন নিজে থেকেই বিপর্যস্ত পরিস্থিতি ঠিক করার উপায় খুঁজে বের করে। আপনার মস্তিষ্ক একজন সত্যিকারের গাইডে পরিণত হয়, শুধু প্রয়োজন নিজের সাথে সৎভাবে যোগাযোগ করার। আর সাইকোলজি এও বলছে, যে ব্যক্তি একবার বিশ্বাসঘাতকতা করেছে, তার পুনরায় তা করার সম্ভাবনা প্রায় নিশ্চিত, সে বন্ধু হোক, জীবনসঙ্গী বা ব্যবসায়িক সহযোগী। যে একবার হৃদয় ভেঙেছে, সে বিশ্বাসের সীমানা ইতিমধ্যেই অতিক্রম করেছে। মনে রাখবেন, ক্ষমা করা আপনার শক্তি হতে পারে, কিন্তু ভুলে যাওয়া বোকামি। জীবনে এগিয়ে যাওয়ার জন্য দরকার অভিজ্ঞতা থেকে শেখা, সেগুলো পুনরাবৃত্তি নয়। নিজেকে এতটাই সচেতন করুন যাতে প্রতিটি সম্পর্ককে যাচাই করতে পারেন, এবং এতটাই শক্ত হন যে কোনো প্রতারণার পরও যেন নিজের দিশা না হারান। তাহলে চলুন এখন আমি আপনাদের বলছি কিভাবে বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসে কিনা। দেখুন, যদি কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি আকৃষ্ট হয়, তাহলে সে আপনার যত্ন নিতে শুরু করবে এবং আপনার কথায় তার আনন্দ হবে। একটি কথা সবসময় মনে রাখবেন, যদি কোনো বিবাহিত মহিলা আপনার কথায় আগ্রহ দেখায়, তবে এটি একটি লক্ষণ যে সে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছে। আপনি যদি কোনো বিবাহিত মহিলার চোখের দিকে তাকিয়ে খোলামেলাভাবে কথা বলেন এবং তাকে স্বাচ্ছন্দ্য বোধ করান, তাহলে সে খুব দ্রুতই আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং আপনাকে তার হৃদয় দিয়ে দেবে। এটাই পরম সত্য। তাই একটি বিষয় সবসময় মনে রাখুন, প্রথমবার কোনো বিবাহিত মহিলার সাথে দেখা করলে হাসিখুশিভাবে কথা বলুন। আপনার মূল লক্ষ্য হওয়া উচিত তার মুখে হাসি ফোটানো। যদি সে আপনার সাথে কথা বলতে গিয়ে হাসে, তাহলে সে নিজেই আপনার কথায় আগ্রহ দেখাবে। আরেকটি বিষয় হল, যখনই কোনো মহিলার সাথে কথা বলবেন, তার চোখের দিকে তাকিয়ে বলুন। এতে আপনি আত্মবিশ্বাসী ব্যক্তি বলে মনে হবেন এবং সে মহিলা আপনাকে তার হৃদয় দিয়ে দেবে। সাইকোলজি বলছে, আমরা কাউকে শুধু তার সৌন্দর্যের জন্য ভালোবাসি না, বরং ভালোবাসি কারণ সে আমাদের কাছে সুন্দর লাগতে শুরু করে। এই সংযোগ চোখে নয়, আত্মায় তৈরি হয়। আর যেসব দম্পতি একে অপরকে শুধু জীবনসঙ্গী নয়, বরং সত্যিকারের বন্ধুও মনে করে, তাদের বিবাহিত জীবন সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি সুস্থিত এবং সুখী হয়। বন্ধুত্বে যে আপনিত্ব থাকে, সেটাই সম্পর্কের সবচেয়ে শক্ত ভিত্তি তৈরি করে। হিউম্যান সাইকোলজি অনুযায়ী, যখন আমরা গান শুনি, আমাদের হৃদস্পন্দনও সেই সুরের তালে বাজতে শুরু করে। প্রতিটি সুর ও কথা আমাদের আবেগকে স্পর্শ করে। যারা ভেতরে ভেতরে একাকিত্ব অনুভব করে, তারা প্রায়ই মানুষের মধ্যে সবচেয়ে বেশি হাসে। সেই হাসি তাদের একটি বর্ম, যা দিয়ে তারা তাদের নির্জনতা বিশ্বের কাছ থেকে লুকিয়ে রাখে। সাইকোলজি আরও বলছে, যদি আপনি দুঃখের সাথে লড়াই করছেন, তাহলে দুঃখের গান থেকে দূরে থাকুন। সেগুলো আপনার আবেগীয় অবস্থাকে আরও দুর্বল করে দিতে পারে। এর বদলে এমন গান শুনুন যা শক্তিদায়ক, আপনাকে উৎসাহিত করে এবং ভেতর থেকে জীবন্ত বোধ করায়। কারণ সঙ্গীত শুধু বিনোদন নয়, এটা আত্মার ভাষা। আর যখন সঠিক সঙ্গীতের সাথে মন যুক্ত হয়, ভাঙা হৃদয় ধীরে ধীরে আবার স্পন্দিত হতে শুরু করে। সাইকোলজি অনুসারে, যখন কেউ আপনার সামনে অন্যদের সম্পর্কে কথা বলে, তখন একটু মন দিয়ে শুনুন, কারণ সেই একই পদ্ধতি, সেই একই শব্দ, সেই একই আচরণ সে আপনার সাথেও ব্যবহার করবে যখন আপনি সেখানে থাকবেন না। যদি কোনো নারী হঠাৎ চুপ হয়ে যায়, তবে এটি শুধু নীরবতা নয়, এটা তার ভেতরে চাপা পড়ে থাকা ব্যথার কণ্ঠস্বর। কেউ তার আশাগুলোকে নির্মমভাবে ভেঙে দিয়েছে এবং এখন সে নিজেই যেন হারিয়ে ফেলেছে নিজেকে।
সাইকোলজি আরও বলছে যে শিশুরা কঠোর বাবা মা এবং চাপের পরিবেশে বড় হয়, তাদের মধ্যে বড় হয়ে অতিরিক্ত চিন্তা করার অভ্যাস গড়ে ওঠে। তারা সবকিছু বিশ্লেষণ করতে থাকে এবং প্রায়ই নিজের চিন্তার জালেই আটকে যায়। যদি কোনো নারী আপনাকে বারবার বলে, আমাকে একা থাকতে দাও, তবে এর মানে এই নয় যে সে চায় আপনি দূরে চলে যান। বরং সে চায় আপনি কাছেই থাকুন, তবে তার নীরবতাকে বুঝতে চেষ্টা করুন। মাঝে মাঝে মাত্র 2 মিনিটের নীরবতায় সত্যিকারের ভালোবাসা ফুটে ওঠে, আর কখনো কখনো কোনো কথা না বলে শুধু পাশে বসে থাকাটাই সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে দাঁড়ায়। সাইকোলজি বলছে, যখন কোনো পুরুষ কোনো নারীকে তার নাম ধরে ডাকে, তখন তা তাকে গভীরভাবে বিশেষ বোধ করায়। একটি ছোট্ট বিষয়ও নারীর মনে ইতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে। আপনি কি জানেন, যখন আপনি আপনার মুখ অল্প ডান দিকে ঘুরিয়ে হালকা উপরের দিকে তাকান, তখন আপনি আরও বেশি আকর্ষণীয় ও আত্মবিশ্বাসী দেখাতে পারেন। আর একটি মজার বিষয় হল, অধিকাংশ মানুষই সেই ব্যক্তির প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয় যার সাথে তাদের কোনো ভবিষ্যৎ নেই। হয়তো এটাই অসম্পূর্ণ আকাঙ্ক্ষার মোহ। কিন্তু মনে রাখবেন, যে পরিস্থিতি আসুক না কেন, আপনার আত্মসম্মান, আপনার অনুভূতি এবং আপনার অস্তিত্ব সবচেয়ে মূল্যবান। আপনার আবেগগুলোকে চিনে নিন। আপনার হৃদয়ের কথা শুনুন। আপনি নিজেকেই সেই ভালোবাসা দিন যা আপনি অন্যদের কাছ থেকে চান। সাইকোলজি অনুযায়ী, যে পুরুষ আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে, সে মাঝে মাঝে আপনার উপর প্রচণ্ড রাগ করতে পারে, কিন্তু সেই রাগ ঘৃণা থেকে নয়, বরং ভয় থেকে জন্মায়। সে ভয় আপনার হারানোর, আর এজন্যই সে বেশিক্ষণ আপনার উপর রাগ ধরে রাখতে পারে না। তার হৃদয় আপনার হাসির সাথে জড়িয়ে থাকে, আর আপনার নীরবতা তাকে অস্থির করে তোলে। সাইকোলজি আরও বলছে, যখন আপনি কারো সাথে দীর্ঘক্ষণ চোখে চোখ রেখে হাসতে থাকেন, তখন আপনার ও সেই ব্যক্তির মধ্যে একটি অব্যক্ত সংযোগ তৈরি হতে শুরু করে। আপনি যতক্ষণ চোখে চোখ রেখে হাসবেন, ততই গভীরভাবে আপনার হৃদয় তার দিকে আকৃষ্ট হবে। মনে রাখবেন, সত্যিকারের সম্পর্ক শুধু কথায় নয়, চোখের ভাষাতেও গড়ে ওঠে। যেখানে কথা থেমে যায়, সেখানে চোখ কথা বলে। আর যে সম্পর্ক চোখের হাসি দিয়ে জড়িয়ে থাকে, তা সবচেয়ে সত্যিকারের ও সুন্দর হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে আপনি আমাদের আসন্ন ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আর ভিডিওটিকে একটি লাইক করুন। ধন্যবাদ।